শুধু দর্শক মণ্ডলী, আপনারা সবাই এখানে উপস্থিত আছেন। আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আজ ঢাকা থেকে আগত জেমস, বড় বড় আরো শিল্পীরা আসবে। আপনারা আশা করি আপনারা সবাই আজ এই আমাদের এই অনুষ্ঠানটি দেখে যাবেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, তার কথা না বলতে বলতেই সে আমাদের জেমস সাহেব, সে আমাদের মঞ্চে উপস্থিত হয়ে গেছেন।
গুরু, গানটা হবে নাকি?
হবে।
গুরু ঘর বানাইলা কি দিয়া, জানলা দরজা কিছুই নাই, তাই তো এখন আমি কনসার্ট করে বেড়াই। ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা,
শরম লাগে কইতে, বেগুন তুলিতে।
আর যাব না
ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
ভাই, ভাই, একটা বোরকা পরা গান বলেন।
ওই পথে যখনই আমি যাই, মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই।
আলতা রাঙা পায় আবার নুপুর পরেছে, আলতা রাঙা পায় আবার নুপুর পরেছে। এই বুরকা পরা মেয়ে পাগল করেছে, এই বুরকা পরা মেয়ে পাগল করেছে।
ভাই, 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 আর একটা হবে ভাই, ঝাঁকালাকা গান।
প্লেনে চড়াছি, প্লেনে চড়াছি, চড়াছি
কত গাড়িতে, আজকে আমি হাওয়াতে উইড়া আইছি রে তোর বাড়িতে। এই নাম কি রে তোর?
কুতকুতি।
এই কাম কি রে তোর?
কুতকুতি।
মুহূর্তে জেমস সাহেব গান শেষ করলেন এবং আমাদের মাঝে আরো একটা বড় শিল্পী আছে, শেখাকর ভাই। সে দেখা যাক কখন আসে। তো দেখতে দেখতে সে চলে এলো আমাদের মঞ্চে। সবাই বলুন, শেখাকর ভাইয়ের আগমন।
স্বাগতম।
শেখাকর ভাই।
ভাই, ভাই, একটা ছেঁকা খাওয়া গান বলেন ভাই, আমি এক বছর হলো ছেঁকা খাইছি।
ও ভাই, আমি 4 মাস হলো ছেঁকা খাইছি ভাই, চেংড়ি আমার প্রেমত পড়ে না, আপনি ওইরকম একটা গান কন ভাই।
তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই। দুঃখ শুধু আমার একটাই, তুমি আমায় চিনতে পারো না। তুমি যদি সুখ পাও, যত খুশি ব্যথা দাও, দুঃখকে আমি সাথী করে নিয়েছি।
ভাই, এটা কি গান শুনাইলা রে ভাই?
ভাই, আরেকটা গান হবে।
পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া
প্রাণে দিল জ্বালা বাড়ির পাশে মধুমতি
রে। পুবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া
প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি।